তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি, মানে আমিও ভালো আছি। অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না ঠিকঠাক, যাই হোক নানান সমস্যার মধ্যে ছিলাম। তো এই দেখো বাইরে বাইরে ওয়েদার তো ভালো আছে, মানে রৌদ্রও নেই মেঘলাও নেই, খুবই ভালো আছে, হাওয়া হাওয়া আছে হালকা হালকা। তো চলো কি রান্না করেছি আজকে তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে দেখো এই যে ভাত করেছি, ভাত। আর এই যে বেশি কিছু করিনি আজকে রান্না, কেন আজকে আমাদের নেমন্তন্ন আছে জন্মদিনের। এই যে এটা হচ্ছে ডিমের অমলেট করে, এই যে ডিমের অমলেট করে, এই যে দেখো বন্ধুরা ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল। আর এটা হচ্ছে আমের চাটনি, আর এখানে আছে এটা হচ্ছে তোমার ভেন্ডি ভাজা, শুধু ভেন্ডি ভাজা আর কি। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো তোমাদের কেমন লাগলে জানিও। আর কি বলবো, মানে ভিডিও টিডিও ঠিকঠাক দিতে পারছি না, তো চেষ্টা করবো দেওয়ার। আমরা একটা অসুবিধার মধ্যে পড়েছি, সেটা এখন বলতে বলছি না বন্ধুরা, তোমাদেরকে পরে বলবো। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার মতন টাটা, আবার দেখা হবে পরের ভিডিও।